নমস্কার, আজ বুধবার, তো আজকে নিরামিষের পালা নেই, সেই জন্য একটু এঁচোড় রান্না করব। আর আমাদের এই গাছটাতে দেখুন এঁচোড় পুরো মানে নিচ থেকে একদম মাটি ছুঁয়ে গেছে, সেই নিচ থেকে আর উপর পর্যন্ত ভর্তি হয়ে গেছে এঁচোড়। তো এর আগে একদিন এঁচোড় খাওয়া হয়েছে, কিন্তু অত ভিডিও করা হয়নি। তো গত দুদিন আগে আমার শাশুড়ি বললো আরেকবার এঁচোড়টা আর একটা এঁচোড় রান্না করবে। তো যাই হোক, আমার শ্বশুরমশাই এসে ওই এঁচোড় খেতেও ভালোবাসে, তো আমি ঠিক আছে তাই হবে, বুধবারে রান্না হবে। তো আজকে সকাল হতে না হতে আমার উনি এঁচোড় পাড়তে গেলেন। তো এঁচোড় একটা বেশ বড় সাইজ, মানে ছোট ছোট আছে বড় আছে, তো একটা বড় দেখে পারলো। তারপরে আমার শাশুড়ির কাছে দিল, আমি বললাম একটু কেটে দিন, তা উনি সুন্দর করে একটু কেটে কুটে দিলেন। আর তারপরে আমি এদিকে আদা রসুন পেঁয়াজ এগুলো যেগুলো লাগে সেগুলো কেটে নিলাম, আলু টালুগুলো। তারপরে এঁচোড়টা একটু সিটি দিয়ে নিলাম প্রেশার কুকারে 2-3টে সিটি। আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা রান্না করবো আজকে। তো চিংড়ি মাছটা আমার শাশুড়ি ছাড়িয়ে দিয়েছে। তো এবার আমি রান্নাতে চলে আসি। তো এঁচোড় তো সিদ্ধ করা হয়ে গেছে, আর আলুটা নুন আর হলুদ দিয়ে মানে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে কড়াইতে একটু সর্ষের তেল বেশি পরিমাণ দিয়ে তাতে একটু জিরে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে তার উপরে একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। একটু বেশি পরিমাণ করেই দিলাম, মানে এঁচোড় না একটু মাংসের মতো মশলা লাগে বেশি, তেল মশলা। তারপরে টমেটো দিয়ে আর নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর চিংড়ি মাছগুলো না আগে থেকে ভেজে রাখতে মনে নেই, কিন্তু মশলার সঙ্গে কষালেও চিংড়ি মাছ অত অসুবিধা হয় না। মশলার সঙ্গে আমি কষিয়ে নিলাম। তারপর মশলা থেকে একটু তেল ছেড়ে গেলে সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু কষিয়ে তারপর ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ 2-5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিলাম মাংসের মতো করে। আর কষিয়ে টষিয়ে নিয়ে আমি না এতে ঠান্ডা জল দেবো না, মানে যে কোনো রান্নাতে একটু উষ্ণ গরম জল দিলে কি হয়, বেশ রান্নার টেস্টটা পাল্টে যায়। তো একটু জলটা উষ্ণ গরম করে নিয়েছি, সেই জলটাই দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। আর একটু তারপরে যে নামানোর সময় একটু সামান্য মিষ্টি আর একটু গরম মশলা দিলে ভালো হয়। তো আমি আর মিষ্টিটা দিলাম না, গরম মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে নামাইনি, একটু কড়াইতে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম ঝোলটা একদম শুকিয়ে গেছে এঁচোড়ের। তারপরে যাই হোক, তারপর নামিয়ে নিয়ে এঁচোড়টা নামিয়ে নিলাম, রেখে রেখে দিয়েছি গরম ভাত। তারপর আমি একটু সেন্টারে চলে গেলাম। সেন্টার থেকে বাড়ি এসে সবাইয়ের ভাত টাত বাড়লাম। আর আমার ছেলে মেয়ে প্রথমে খেলো, ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি ওদের আগে দিয়ে দিই। আমার ছেলে তো বললো, মা মাংসের মতো খেতে লাগছে, খুব সুন্দর লাগছে। আর আজকে বেশি কিছু রান্না হয়নি, এঁচোড় রান্না হয়েছে আর শাক ভাজা। তো এঁচোড়টা আমার বড় খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তারপরে আমি খাচ্ছিলাম, সত্যি সুন্দর হয়েছে, দারুণ টেস্টি টেস্টি। আর এই সময় তো এঁচোড়টা পাওয়া যায়, অন্য সময় তো আর এঁচোড় এত অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই সময় এঁচোড় চিংড়ি, আর এঁচোড় শুধু চিংড়ি দিয়ে নয়, নিরামিষও বেশ ভালো লাগে, আদা জিরে বাটা দিয়ে সেটাও বেশ ভালো লাগে। তো আজকে একটু মাংসের মতো পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে করেছি, জাস্ট ফাটাফাটি হয়েছে। একবার হলেও সিজনে এরকম এঁচোড় চিংড়ি খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন।